জয় গৌর, জয় নিতাই। আজ 6ই বৈশাখ 1431 ও ইংরেজি 19শে এপ্রিল 2024 শুক্রবার একাদশী কামদা। এই একাদশী কামদার দিন আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলার তৃতীয় পরিচ্ছেদ আশীর্বাদ মঙ্গলাচরণে শ্রী চৈতন্যাবতারের সামান্য ও বিশেষ কারণের শ্লোক 11 থেকে 19। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। শ্লোক 11। দাস্য সখ্য বাৎসল্য শৃঙ্গার চারি রস, চারি ভাবের ভক্ত যত krishna তার বশ। শ্লোকার্থ, দাস্য, সখ্য, বাৎসল্য ও শৃঙ্গার এই চারটি দিব্য রস রয়েছে। এই চারটি রসের ভাব সমন্বিত যত ভক্ত রয়েছেন শ্রীকৃষ্ণ তাদের বশীভূত। তাৎপর্য, দাস্য, সখ্য, বাৎসল্য ও শৃঙ্গার বা মাধুর্য এই চারটি রসের মাধ্যমে ভগবত ভক্তি সাধিত হয়। শান্ত রসের মাধ্যমে যদিও পরম তত্ত্বের অপূর্ব মহিমা উপলব্ধি করা যায়, তবুও এই শ্লোকে শান্ত রসের উল্লেখ করা হয়নি, কারণ শান্ত রস পরম তত্ত্বের মহিমা উপলব্ধির ঊর্ধ্বে প্রবেশ করতে পারে না। জড়বাদী দার্শনিকদের কাছে শান্ত রস অত্যন্ত আকর্ষণীয় বলে মনে হলেও এই রস অত্যন্ত প্রাথমিক স্তরের। চিন্ময় জগতের পরিপ্রেক্ষিতে তা হচ্ছে সর্বনিম্ন স্তর। শান্ত রসকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়নি, কারণ জ্ঞাতা ও জ্ঞেয়ের পরস্পরের সম্বন্ধ উপলব্ধি হলে সক্রিয় দিব্য ভাবের বিনিময় শুরু হয়। শ্রীকৃষ্ণের সঙ্গে তার ভক্তের প্রাথমিক সম্পর্ক হচ্ছে দাস্য রস। তাই এই শ্লোকে দাস্যরসকে ভগবত ভক্তির প্রথম স্তর বলে বিবেচনা করা হয়েছে। ইতি শ্লোক 11। শ্লোক 12। দাস সখা পিতা মাতা কান্তাগণ লঞ্চা, ব্রজে ক্রীড়া করে krishna প্রেমাবিষ্ট হঞ্চা।
হরে krishna. শ্লোকটি আরেকবার পড়ছি, শ্লোক 12। দাস সখা পিতা মাতা কান্তাগণ লঙ্গা, ব্রজে ক্রীড়া করে krishna প্রেমাবিষ্ট হঙ্গা। শ্লোকার্থ, এই দিব্য প্রেমে মগ্ন হয়ে ভগবান শ্রীকৃষ্ণ ব্রজে তার দাস সখা পিতা মাতা ও প্রেয়সীদের সঙ্গে লীলাবিলাস করেন। তাৎপর্য, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অবতার অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভগবদ্গীতায় বলা হয়েছে যে কেউ যখন তত্ত্বগতভাবে শ্রীকৃষ্ণের অবতরণ এবং তার কার্যকলাপ সম্বন্ধে অবগত হন, তখন তিনি তৎক্ষণাৎ জড়জগতের বন্ধন মুক্ত হন। এভাবেই তার বর্তমান জড় দেহ ত্যাগ করে মুক্তি লাভ করার পর জন্ম মৃত্যু সমন্বিত এই জড় জগতে তাকে আর ফিরে আসতে হয় না। পক্ষান্তরে যথাযথভাবে শ্রীকৃষ্ণকে জানা হলে হৃদয় পূর্ণতা প্রাপ্ত হয়। জড়জগতের অস্তিত্ব অপূর্ণ। জড়জগতের সমস্ত মানুষ একে অপরের সঙ্গে শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য ও দাম্পত্য আদি পাঁচটি সম্পর্কের মাধ্যমে সম্পর্কিত। এই পাঁচটি সম্পর্কের মাধ্যমে মানুষ অনিত্য জড় আনন্দ উপভোগ করে, কিন্তু জড়জগতে এই পাঁচটি সম্পর্ক হচ্ছে চিন্ময় জগতে পরমেশ্বর ভগবানের সঙ্গে জীবের নিত্য পূর্ণ আনন্দময় সম্পর্কের বিকৃত প্রতিফলন মাত্র। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার সঙ্গে জীবের সেই নিত্য সম্পর্ককে পুনরুজ্জীবিত করার জন্য এই জড়জগতে অবতরণ করেন। তাই তিনি ব্রজধামে তার অপ্রাকৃত লীলাবিলাস প্রকাশ করেন, যাতে মানুষ সেই লীলাবিলাসের মাধ্যমে তার প্রতি আকৃষ্ট হয়ে এই জড়জগতের সমস্ত কৃত্রিম সম্পর্ক পরিত্যাগ করতে পারে। তারপর সমস্ত লীলাবিলাস প্রদর্শন করার পর ভগবান অপ্রকট হন। ইতি শ্লোক 13। হরে krishna. ইতি শ্লোক 12। ইতি শ্লোক 12। শ্লোক 13। যথেষ্ট বিহরি krishna করে অন্তর্ধান, অন্তর্ধান করি মনে করে অনুমান। শ্লোকার্থ, তার ইচ্ছাক্রমে পর্যাপ্তভাবে অপ্রাকৃত লীলাবিলাস উপভোগ করার পর শ্রীকৃষ্ণ অন্তর্হিত হন। অন্তর্ধানের পর তিনি মনে মনে অনুমান করেন, ইতি শ্লোক 13। শ্লোক 14। চিরকাল নাহি করি প্রেম ভক্তি দান, ভক্তি বিনা জগতের নাহি অবস্থান। শ্লোকার্থ, বহুকাল পর্যন্ত আমি জগতের মানুষকে আমার প্রতি বিশুদ্ধ প্রেম ও ভক্তি দান করিনি। ভক্তি বিনা জগতের কোনো অস্তিত্ব থাকতে পারে না। তাৎপর্য, ভগবান সচরাচর প্রেম ভক্তি দান করেন না, কিন্তু সকাম কর্ম মনোধর্ম প্রসূত জ্ঞানের প্রভাব থেকে মুক্ত হয়ে এই প্রেম ভক্তি লাভ না করতে পারলে জীবনে পূর্ণতা প্রাপ্ত হওয়া যায় না। ইতি শ্লোক 14। শ্লোক 15। সকল জগতে মোরে করে বিধি ভক্তি, বিধি ভক্তে ব্রজভাব পাইতে নাহি শক্তি। শ্লোকার্থ, পৃথিবীর সর্বত্র, হরে krishna, পৃথিবীর সর্বত্র শাস্ত্রের নির্দেশ অনুসারে মানুষ আমার আরাধনা করে, কিন্তু এই বিধি ভক্তি অনুশীলন করার মাধ্যমে ব্রজভূমির ভক্তদের প্রেমভাব প্রাপ্ত হওয়া যায় না। ইতি শ্লোক 15। শ্লোক 16। ঐশ্বর্য জ্ঞানেতে সব জগৎ মিশ্রিত, ঐশ্বর্য শিথিল প্রেমে নাহি মোর প্রীত। শ্লোকার্থ, আমার ঐশ্বর্য সম্বন্ধে অবগত হওয়ার ফলে সমস্ত জগৎ আমাকে শ্রদ্ধা ও সম্ভ্রমের দৃষ্টিতে দর্শন করে, কিন্তু শ্রদ্ধার প্রভাবে শিথিল যে প্রেম তা আমাকে আকৃষ্ট করে না। তাৎপর্য, তার আবির্ভাবের পর শ্রীকৃষ্ণ বিবেচনা করেন যে দাস্য সখ্য ও বাৎসল্য, হরে krishna, দাস্য সখ্য বাৎসল্য ও মাধুর্য রসে ভক্তদের সঙ্গে তার যে প্রেমময়ী সম্পর্ক তা তিনি সমগ্র জগতের কাছে বিতরণ করেননি। বৈদিক শাস্ত্র থেকে ভগবত তত্ত্ববিজ্ঞান সম্বন্ধে অবগত হয়ে কেউ ভগবত ভক্তে পরিণত হতে পারেন এবং শাস্ত্র নির্ধারিত বৈধি ভক্তির মাধ্যমে ভগবানের আরাধনা করতে পারেন, কিন্তু তার দ্বারা ব্রজবাসীদের নিগূঢ় krishna প্রেমের সম্বন্ধে অবগত হওয়া যায় না। বৈদিক শাস্ত্র নির্ধারিত বৈধি ভক্তি অনুশীলন করার মাধ্যমে বৃন্দাবনে ভগবানের লীলার মর্ম উপলব্ধি করা যায় না। শাস্ত্র নির্দেশ অনুশীলন করার ফলে ভগবানের মহিমা উপলব্ধি করা যেতে পারে, কিন্তু তার মাধ্যমে ভগবানের সঙ্গে অন্তরঙ্গ সম্পর্কে যুক্ত হওয়ার সুযোগ লাভ করা যায় না। ভগবানের মহিমা সম্বন্ধে অবগত হওয়ার অত্যাধিক প্রচেষ্টার ফলে ভগবানের সঙ্গে হরে krishna, ভগবানের সঙ্গে প্রেমময়ী সম্পর্কে যুক্ত হওয়ার সম্ভাবনা হ্রাস পায়।
ভগবানের সঙ্গে ভক্তের এই প্রেমময়ী সম্পর্ক সম্বন্ধে শিক্ষাদান করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ শ্রী CHAITANYA MAHAPRABHU রূপে অবতীর্ণ হতে মনস্থ করেন। ইতি শ্লোক 16। শ্লোক 17। ঐশ্বর্য জ্ঞানে বিধি ভজন করিয়া বৈকুণ্ঠকে যায় চতুর্বিধ মুক্তি পাঙ্গা। শ্লোকার্থ, সম্ভ্রম ও শ্রদ্ধা সহকারে বৈধি ভক্তির অনুশীলন করে ভক্ত চার প্রকার মুক্তিপ্রাপ্ত হয়ে বৈকুণ্ঠে গমন করেন। ইতি শ্লোক 17। শ্লোক 18। ষষ্ঠী সারূপ্য আর সামীপ্য সালক্য সাযুজ্য নালয় ভক্ত যাতে ব্রহ্ম ঐক্য। শ্লোকার্থ, এই চার প্রকার মুক্তি হচ্ছে ষষ্ঠী অর্থাৎ ভগবানের মতো ঐশ্বর্য লাভ করা, সারূপ্য ভগবানের মতো রূপ প্রাপ্ত হওয়া, সামীপ্য ভগবানের পার্শ্বদত্ত লাভ করা এবং সালক্য ভগবানের লোকে বাস করা। ভক্তরা কখনো সাযুজ্য মুক্তি গ্রহণ করেন না, কেননা তাহলে ব্রহ্মার সঙ্গে একীভূত হয়ে যেতে হয়। তাৎপর্য, শাস্ত্র নির্দেশিত বিধি অনুসারে ভক্তিযোগ অনুশীলন করার মাধ্যমে এই চার রকমের মুক্তি লাভ হয়। কিন্তু যদিও ভক্তরা ষষ্ঠী, সারষ্টি, সারূপ্য, সামীপ্য ও সালক্য মুক্তি লাভ করতে পারেন, কিন্তু তারা কখনোই এই ধরনের মুক্তি আকাঙ্ক্ষা করেন না, কারণ ভক্ত ভগবানের সেবা করেই সম্পূর্ণভাবে সন্তুষ্ট থাকেন। পঞ্চবিধ মুক্তির পঞ্চম মুক্তি সাযুজ্য বৈধি ভক্তি অনুশীলনকারী ভক্তরা কখনো গ্রহণ করেন না। সাযুজ্য মুক্তি বা পরমেশ্বর ভগবানের দেহ নির্গত রসিচ্ছটা ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যাওয়ার আকাঙ্ক্ষা কেবল নির্বিশেষবাদীরাই করে থাকে। ভক্ত কখনো সাযুজ্য মুক্তি গ্রহণ করেন না। ইতি শ্লোক 18। শ্লোক 19। যুগধর্ম প্রবর্তাইমু নাম সংকীর্তন চারি ভাব ভক্তি দিয়া নাচামু ভুবন। শ্লোকার্থ, আমি স্বয়ং এই যুগের যুগধর্ম নাম সংকীর্তন বা সম্মিলিতভাবে ভগবানের পবিত্র নাম কীর্তন প্রবর্তন করব। ভগবত ভক্তির চার প্রকার রস আস্বাদন করিয়ে আমি সমগ্র জগৎকে প্রেমানন্দে উদ্বেলিত করে নৃত্য করাব। ইতি শ্লোক 19। নারায়ণ হে Narayan ভবভয়হরণম Narayan. Joy Gour, Joy Nitai.